ইলিশ মাছ রান্না করলে নাকি বলে গ্রামের মা চাচিদের মতন ঘ্রাণ করে না। আমার স্বামী বললো তাই সে ঘ্রাণ কীভাবে কয় সেভাবে রান্না করলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি অনেক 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 ভালো আছেন। এই দেখেন আমার হাজবেন্ড কতগুলো ইলিশ মাছ নিয়ে আসছে। বলতেছে আগে যেমন ইলিশ মাছ রান্না করলে মা চাচিদের হাতে রান্না করলে অনেক ঘ্রাণ করতো নাকি বলে, আসলে সব কিছু এখন ডুপ্লিকেট হয়ে গেছে। আসলে ইলিশ মাছের কোনো এখন এত তেলও বের হয় না আগের মতন ইউ করে না। তো মা বাজার থেকে মাছগুলো তরতাজা নিয়ে আসছে। তাই এরপর সকালবেলা দুই তিন রকমের ভর্তা করলাম। তো আমি ফাঁকি দিয়ে কটা শিলপাটা ভাত খেয়ে নিলাম। আমার কাছে শিলপাটা ভাত খেতে কম অনেক মজা লাগে, কার কাছে কেমন লাগে জানি না, বাট আমার কাছে মজা লাগে। সকালে রান্না বান্না শেষে আবার কোন দুপুরের আয়োজন হয়ে যায়, তো এই তো দুপুরের আয়োজন করে রেডি করলাম। তো আজকে লাউ দিয়ে ইলিশ মাছ রান্না করবো। আর এই দেখেন মাছগুলো অনেক তরতাজা ছিল, আর ডিম আর ডিম হয়নি কিন্তু অনেক পুর ছিল, ছোটো হিসাবে মাছগুলো অনেক ভালো ছিল। তো যাই হোক আমি সব কিছু রেডি করলাম। রেডি করার পরে সুন্দর করে একটু করলা ভাজি করবো। তো করলাগুলো সুন্দর করে কষলে কষলে ধুয়ে এখন বাগার দিয়ে দিলাম। তো একটু ইয়ার সাথে পেঁয়াজ মরিচ দিয়ে একসাথে বাগার দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। এখন ইলিশ মাছটা মাছ চাচিদের মতো রান্নার চেষ্টা করে দেখি আজকে কীভাবে রান্না করলে ঘ্রাণ কয়। এভাবে আজকে চেষ্টা করবো, দেখি যতটুকু সম্ভব ততটুকু যতটুকু সম্ভব ততটুকু রান্নার চেষ্টা করবো। তো যাই হোক এদিকে মশলা সব অল্প অল্প দিলাম, যেহেতু ইলিশ মাছ লাউ দিয়ে রান্না করবো। তো অল্প মশলা দেওয়ার পর এখন কাঁচামরিচ দিয়ে দেবো, টমেটো দিয়ে দেবো। ভাই আমার টমেটো না দিলে কোনো তরকারি ভালোই লাগে না। তো এই তো মাছ আছে যখন আগে এরকম করে কষায় রান্না করতো, যে যেভাবে রান্না করে। তো যাই হোক আজকে মাছ আছেদের মতন আজকে রান্না করে আমার স্বামীকে খাওয়াবো, দেখি ঘ্রাণ কয় নাকি, ঘ্রাণ করার চেষ্টা করতেছি। তাই যাই হোক ইলিশ মাছগুলো আমি কষায় নিতে আসি। কষায় নেওয়ার পর সুন্দর করে হ্যাঁ উঠাই নিলাম। এখন মানে কষানো আমার হয়ে গেছে, কারণ ইলিশ মাছ যদি লাউর সাথে দিই তো লাউর ঘন্ট হয়ে যাবে। তো যাই হোক যেহেতু আমি আস্ত রাখবো এই জন্য আমি ইলিশ মাছগুলো উঠাই নিলাম। এখন লাউগুলো দিব, লাউগুলো মিক্স করে মশলার সাথে মিক্স করে ভালো করে লাড়াচাড়া দিয়ে নিব। লাড়াচাড়া দিয়ে দেওয়ার পর সুন্দর করে এভাবে কষায় নিব। একবার লাউটা অনেক কচি ছিল, কচি থাকার কারণ কম একবার গলে গেছে। তো আমার করলা ভাজিটা হয়ে গেছে। করলা ভাজি হয়ে যাওয়ার পর এখন লাউ বেতে পরিমাণ মতন পানি দিয়ে দিয়েছিলাম। পানি দেওয়ার পর এখন মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে একটু ডুবাই ডুবাই দিব, কারণ একটু উফ খাইতেছে কি মজা হবে। আসলে আজকে মাছ চাচিদের মতনই হয়েছে কারণ রান্নাটা। আমার হাজবেন্ড বলছে আজকে অনেক মজা হয়েছিল তরকারিটা। আমাদের এই তরকারিটা এখন দুই বেলার জন্য আমরা এক বেলায় খেয়ে ফেলছি। তাই যাই হোক এই দেখেন কালারটা ফাইনাল লুকটা কত সুন্দর আসছে। একবার ঝাল ঝাল করে রান্না করছি। পরে বিকালবেলা গেলাম ছাদ বাগানে। ছাদ বাগানে যাই একটু ওই যে চাল দেওয়া ডাল দেওয়ার পানি। আমার ভিডিওগুলো যদি দেখেন যারা ছাদ বাগান করেন তারা অনেক উপকার পাবেন, কারণ আমার প্রত্যেক ভিডিও ব্যতিক্রম ছাদ বাগানে কিছু টিপস থাকে। তো যাই হোক এদিকে আমি বিলাতি ধনিয়া পাতা বেতে ঘাস হয়েছিল, ঘাস পরিষ্কার করে দিলাম। আরেকটা টবের জন্য আবার সবজি কিচেনগুলো রেখে দিলাম। আর এদিকে সব গাছে পানি দিয়ে দিলাম, মশলা দিলাম। আমার ছাদ বাগানে এখন খুব উন্নত হয়েছে। আর এদিকে বিলাতি ধনিয়া পাতা নিয়ে আসবো, আগামীকালকে ভর্তা করবো। তো যেহেতু সন্ধ্যা হয়ে গেছে একটু তাড়াতাড়ি করতেছিলাম, তাড়াতাড়ি করে নিয়ে আসলাম। আবার বিকাল বাচ্চাদের পড়াইতে বসে দেবো, সন্ধ্যা নাস্তা বানাইতে দেবো। এদিকে আমি একটা আলু দিয়ে ডিম দিয়ে পরে পাউরুটি দিয়ে একটা মজাদার নাস্তা বানাইতেছিলাম বেসন দিয়ে। খাইতে যে এত মজা হয়েছিল কল্পনা করতে পারিনি, অনেক ভালো হয়েছিল। তাই তো আমি নাস্তাগুলো মানে এসে রেডি করে রাখছি, মানে ওটা ভিডিও দিতে পারিনি যেহেতু দেরি হয়ে গেছে, বাচ্চারা পড়তে বসবে। বিকালে নাস্তার জন্য এই নাস্তাগুলো একবার পারফেক্ট একটা নাস্তা। তো দেখেন আমি এইগুলো ডুবোতলে একবার ভেজে ভেজে নিতেছিলাম। তো একবার একবার পেঁয়াজের আলুর চপের মতন রাখছে, আর আলুর চপের মতনই লাগছে, অনেক মজা লাগছিলো খাবারটা। তো যেহেতু ডিম ছিল আবার পাউরুটি ছিল, অনেক সব মশলা দিয়ে মুসমুস করে ভাজিয়ে নিলাম। একবারে মজাদার একটা খাবার ছিল। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
যেহেতু আমি ছাদ বাগানও করতেছি, তো আপনারা অবশ্যই সব কিছু ভালো মন্দ পাবেন। তাই তো এগুলো ভাজা হয়ে গেছে, মুসমুস করে ভাজা হওয়ার পর আমি একটু সাজা নিলাম প্লেটে। সাজায় নেওয়ার পরে তো আমরা এখন খাবো। আমার হাজব্যান্ডের জন্য আবার তিন চারটা রাইখা দিলাম যে আমার হাজব্যান্ড এসে খাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।